রাস্তার পাশ থেকে চার বছরের শিশু উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য। আগরতলা আমতলী থানাধীন বিশ্বাসপাড়া এলাকায় রাস্তার পাশে চার বছরের অপরিচিত এক শিশু মা মা করে কান্না করছিল। তখনই স্থানীয় মানুষরা বিষয়টি লক্ষ্য করে শিশুটিকে উদ্ধার করে। দীর্ঘ সময় রাস্তার পাশে মা মা করে কান্না করতে করতে একা ঘোরাফেরা করছিল শিশুটি। স্থানীয়রা শিশুটির নাম, পরিচয়, ঠিকানা জানার চেষ্টা করেছে, কিন্তু কোনো কিছুই সঠিকভাবে বলতে পারেনি সেই শিশুটি। ধারণা করা হচ্ছে শিশুটি তার বাবা মা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তবে কিভাবে শিশুটি এই স্থানে কার সাথে এসেছে কোনো কিছুই বলতে পারছে না। অবশেষে স্থানীয়রা শিশুটিকে উদ্ধার করে আগরতলা আমতলী থানায় নিয়ে যায়। বর্তমানে পুলিশ চেষ্টা চালিয়ে যাচ্ছে শিশুটির পিতামাতাকে সন্ধান করে তাকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, আমাদের টিভি।
পরশুপাড়ার বিশ্বাসপাড়ার মুখে, রাস্তার মুখে।
মানে কেমনে কেমনে দেখছেন?
হাইটে হাইটে যেতেছে গা।
হ্যাঁ,
তে হাইটে হাইটে যেতেছে গা, মানে হ্যাঁ জিজ্ঞাসা করছি হ্যাঁ বাবার নাম কিতা, মার নাম কিতা, কিছু কইতে পারছে না, না কইতে পারেন।
কইছেন বাবার মার নাম? তুই অকন কই যেতেছেন রে?
এখনই আমতলি বিএসএ নিয়ে দিয়ে দিব আর কি, হ্যাঁ হ্যান্ড ওভার করে দিয়ে দিব।
ও।